মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এক একবার ঈদের দিন সকালবেলা ঈদগাহে ঈদের নামাজ পড়ার জন্য যাইতেছেন। এই আল্লাহর বান্দা যুবক, একটু ভালো করে মনোযোগ দিয়া শোনো রে বাবা। এইবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ঈদগাহে যাইতেছেন ঈদের নামাজ পড়ার জন্য। দেখে মাঠের পাশে একটা রাস্তায় ছোট্ট একটা বাচ্চা হাউমাউ করে কান্নাকাটি করতেছেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই ছোট্ট বাচ্চার কান্না দেখি আর সহ্য করতে পারল না। এইবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই ছোট্ট বাচ্চাকে বললেন, বাবা তুমি এই খুশির দিনে ঈদের দিনে কেন কাঁদো? ঈদের দিনে তুমি কেন কান্না করতেছো? তোমার কি হয়েছে বলো। এই ছোট্ট বাচ্চা কান্না করে আর বলে, আপনাকে বলে তো আমার কোনো লাভ নাই, কারণ আমি তাকেই বলতে চাই, আব্দুল্লাহর সন্তান মুহাম্মাদকে আমি বলতে চাই, কারণ মুহাম্মাদও একজন এতিম আর আমিও বড় এতিম। এইবার আমি মুহাম্মাদকে, আমি আল্লাহ রসুলকে আমি বলতে চাই, আমার দুঃখের কথা আমি আল্লাহর রসুলকে বলতে চাই, আপনাকে বলে তো কোনো লাভ নাই। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই ছোট্ট বাচ্চার মাথায় হাত বুলায়া দিয়া বলেন, ওরে সন্তান, তুমি আমাকে বলো, আমি হলাম রহমাতুল্লিল আলামিন, আমি রহমাতুল্লিল আলামিন, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, আমাকে তুমি বলো তোমার কি হয়েছে, তুমি ঈদের দিনে কেন এই রাস্তায় বসিয়া কেন কান্না করতেছ বলো। এইবার এই ছোট্ট বাচ্চা বলে, হুজুর আমি আপনাকে আর কি বলবো, আমার বাবা অনেক দিন আগে মারা গেছে, আমার মা অন্য এক জায়গায় অন্য এক জায়গায় অন্য এক জায়গায় বিবাহ বসেছে, ওই বাবা আমাকে দেখতে পারে না, আমার মা যখন আমাকে আদর করে ওই বাবা আমাকে সহ্য করতে পারে না, ওই বাবা আমার মাকে গালাগালি করে অনেক কষ্ট দেয়। আমার মা যখন আমাকে এক লোকমা যখন খাবার যখন খাওয়ায়, তখন আমার বাবা আমার আমার ওই সৎ বাবা আমার মার উপর অত্যাচার করে, মারধর করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ওই সৎ বাবা আমাকে তাড়ায়া দিয়েছে রে নবী। আমার মা আমাকে বলতেছে, রে সন্তান, তোমার কপাল বড় খারাপ, কারণ আজকে তোমার এই সৎ বাবা তোমাকে কখনো দেখতে পারে না। ওরে আল্লাহর বান্দা যুবক, ওরে আল্লাহর বান্দা ভালো করে শোনো। এইবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলে, ওরে সন্তান তুমি কাঁদো না, আমিও বড় ইয়াতীম, আমি নবীও বড় এতিম রে বাবা। আমি তোমাকে একটা কথা বলতে চাই রে সন্তান, আজকে থেকে যদি আমি নবী যদি তোমার বাবা হয়ে যায়, আর আমার বিবি আয়েশা যদি তোমার মা হয়, এরে সন্তান একটু বলো তাহলে তুমি খুশি নাকি একটু বলো। এইবার এই ছোট্ট বাচ্চা বলে, হুজুর তাহলে তো আমি অনেক খুশি হব, অনেক খুশি হব আপনি যদি আমার পিতা হয়ে যান আর আয়েশা যদি আমার মা হয়ে যায়, তাহলে এর মতো খুশি আর আর কিছু হতে পারে না। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই ছোট্ট সন্তানের হাতটা ধরিয়া এইবার ঈদগাহে নিয়ে গেল। ঈদের নামাজ আদায় করার পরে এইবার নিজের বাড়িতে নিয়ে চলে গেল এই সন্তানকে। এই সন্তানকে নিয়ে যাওয়ার পরে আয়েশাকে ডাক দেয়া বলে, ও আয়েশা, এই যে দেখো একটা এতিম সন্তানকে আমি নবী নিয়ে আসছি, এই সন্তান আজকে থেকে এই সন্তান তোমার সন্তান, এই সন্তান হলো তোমার সন্তান, আজকে থেকে এই সন্তানের মা আয়েশা তুমি হবে, আর আজকে থেকে এই সন্তানের বাবা আমি হব। বলে নবীর আশেক উম্মতের দল ওই ঈদগাহের রাস্তায় কত মানুষ চলে গেল, তারপরেও ওই ছোট্ট বাচ্চার খবর নিল না। কিন্তু মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আর সহ্য করতে পারে নাই। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ছোট্ট এতিম সন্তানের কান্নার সহ্য করতে পারে নাই, কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে আল্লাহ তাআলা রহমত স্বরূপ দুনিয়ার বুকে পাঠায় দিয়েছেন। ওরে নবীর উম্মতের দল, আমার নবীর মতো এত বড় দয়াবান আর কেউ হতে পারে না। ওরে বান্দা, নবী তোমাকে আমাকে অনেক মায়া করে দয়া করেন। আল্লাহর নবী বলেন, যারা এতিমদেরকে মহব্বত করবে, যারা বিধবা বিধবাকে মহব্বত করবে, যারা মিসকিনকে মহব্বত করবে, সহযোগিতা করবে, তাদের দাম কত জানো? তাদের নেকি কত হবে জানো? যদি কোনো বান্দা জিহাদ করে, ওই জিহাদ করে যে শহীদ হইলে যেই নেকি পাবে, তার থেকেও বেশি নেকি যারা এতিমদের সহযোগিতা করবে, যারা বিধবাদের সহযোগিতা করবে, যারা অসহায়দের সহযোগিতা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় দিয়া দিবে রে বাবা। এজন্য ঈদের দিনে এতিমদের দিকে নজর রাখবা, ঈদের দিনে বিধবাদের দিকে নজর রাখবা, গরিব দুঃখীদের দিকে নজর রাখো।
তাদেরকে সহযোগিতা করো, নবীজির এটা সুন্নত। ওরে আল্লাহর বান্দা, গরিবদের পাশে যদি তুমি দাঁড়াইতে পারো, আমার আল্লাহ তাআলা বলেন, যারা গরিবদের পাশে দাঁড়াইবে, সহযোগিতা করবে, আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতেও আমি আল্লাহ টাকা পয়সা বাড়ায়া দিব। আর ওই বান্দার মৃত্যুর পর মৃত্যু হতে দেরি, জান্নাতে যাইতে ওই বান্দার দেরি হবে না।